হাই ফ্রেন্ডস, আবারও আমরা চলে এসেছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের canning শোরুমে। আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি আপনাদের, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে আপনারা পেয়ে যান অতিরিক্ত 500 টাকা ছাড়। অফার ছাড়াও কিন্তু এই 500 টাকা অফার পেয়ে যাবেন। কি করে পাবেন আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশানে ডিটেলস লিখে রেখেছি, অবশ্যই কিন্তু ফলো করবেন। আর যে ইউনিক কোডটা আসবে সেটা কিন্তু বাই SMS-এ আপনাদের ফোনে আসবে। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ অন্তত একটা সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদেরকে খুবই মোটিভেট করে। তো সেই জন্য দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। এর আগের পর্বেও কিন্তু সুন্দর সুন্দর লাইট ওয়েটের আইটেমগুলো দেখিয়েছি, এই পর্বেও কিন্তু লাইট ওয়েট স্পেশাল থাকছে, মাত্র 4500 টাকা থেকে শুরু করে লাইট ওয়েটের আইটেমগুলো। আর আজকের পর্বে কিন্তু 65টার উপর আইটেম রয়েছে, সেই জন্য ভিডিওটিকে কিন্তু একদমই স্কিপ করবেন না, অনেকটা লং হয়তো হয়ে যাচ্ছে। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকি। তো প্রথমেই কিন্তু চ্যানেলের ওপরে শাখা বাঁধানোর কালেকশন দেখতে পাচ্ছি, খুবই স্লিকের ওপরে রয়েছে। যারা স্লিক পছন্দ করেন তারা এই রকম jewellery পছন্দ করবেন, যার দু পিসের ওয়েট চলে আসছে মাত্র 2 গ্রাম 90 মিলিতে। ভাবা যায় এত লাইট ওয়েট আইটেম, আর প্রাইস চলে আসছে 25,000 টাকা অ্যাপ্রক্স। আমি এখানে প্রাইস সবসময় অ্যাপ্রক্স বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে। আর আমি অফার ছাড়া মেকিং চার্জ আর জিএসটি অ্যাড করেই বলছি। দ্বিতীয় যে শাখা বাঁধানোটি দেখতে পাচ্ছি, বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে, এটাও কিন্তু স্লিকের উপরে রয়েছে, যার দু পিসের ওয়েট চলে আসছে মাত্র 3 গ্রাম 60 মিলিতে, আর প্রাইস চলে আসছে 37,700 টাকার মধ্যে। এবার যে শাখা বাঁধানোটা দেখতে পাচ্ছি, লাস্ট বারের ব্যাঙ্গেল উৎসবের কিন্তু অ্যাডেড ডিজাইন, যার ওয়েট চলে আসছে দু পিসের 2 গ্রাম 930 মিলিতে, আর প্রাইস চলে আসছে 36,900 টাকার মধ্যে। এবার যে শাখা বাঁধানোটা দেখতে পাচ্ছি, সোনার কাভারেজটা কিন্তু আগের থেকে অনেকটাই বেশি রয়েছে, যার দু পিসের ওয়েট চলে আসছে 5 গ্রাম 830 মিলি, প্রাইস চলে আসছে 71,100 টাকা অ্যাপ্রক্স। এবার কিন্তু বেঁকি স্টাইলের শাখা বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি, খানিকটা চ্যানেল সেটিংও রয়েছে, দেখতেই পাচ্ছেন যে দু পিসের ওয়েট চলে আসছে মাত্র 4 গ্রাম 460 মিলিতে, আর প্রাইস চলে আসছে 55,000 টাকার মধ্যে। আবারও কিন্তু সেই আগের অনেকটা ডিজাইনের মতো অনেকটা সোনার কাভারেজটা বেশি রয়েছে, যার ওয়েট চলে আসছে দু পিসের একসঙ্গেই 5 গ্রাম 460 মিলি, প্রাইস চলে আসছে 64,700 টাকার মধ্যে। এবার আগের থেকে অনেক বেশি সোনার কাভারেজের ওপরে সুন্দর ডিজাইনের শাখা বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি, যার দু পিসের ওয়েট চলে আসছে 5 গ্রাম 870 মিলি, প্রাইস চলে আসছে 71,700 টাকার মধ্যে। নেক্সট এবার পলা বাঁধানোর কালেকশানে চলে এসেছি। তো প্রথমেই কঙ্কন পলা বাঁধানো দেখতে পাচ্ছি, খানিকটা চ্যানেল সেটিংয়ে দেখতে পাচ্ছি, আর সাইডে পেস্টিংও রয়েছে, বেশ স্বস্তিকের ডিজাইন করা রয়েছে, যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র 1 গ্রাম 330 মিলি, আর প্রাইস চলে আসছে 16,000 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার খুব সুন্দর ডিজাইন দিয়ে চ্যানেল শাখা বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি, বেশ ফুলের মোটিভ দেখতে পাচ্ছি, আর যার এক পিসের ওয়েট চলে আসবে 1 গ্রাম 820 মিলি, আর প্রাইস চলে আসছে 20,600 টাকার মধ্যে।
এবার কিন্তু সোনার কাভারেজটা অনেক বেশি এই পলা বাঁধানো কালেকশানটাতে। সুন্দর ডিজাইন করা রয়েছে, খানিকটা চ্যানেল সেটিং করা রয়েছে, যা দু পিসের ওয়েট চলে আসছে 5 গ্রাম 450 মিলি, প্রাইস চলে আসছে 64,800 টাকার মধ্যে। নেক্সট এবার মাছের ডিজাইনে সুন্দর পলা বাঁধানো কালেকশান দেখতে পাচ্ছি, যার এক পিসের ওয়েট চলে আসছে 3 গ্রাম 900 মিলি, প্রাইস চলে আসছে 46,300 টাকার মধ্যে। নেক্সট এবার একটা দারুণ এক্সক্লুসিভ ডিজাইনের পলা বাঁধানো দেখতে পাচ্ছি, ফুল কভার দেখতে পাচ্ছি সোনার ডিজাইন দিয়ে ভরা রয়েছে, যার এক পিসের ওয়েট চলে আসছে 4 গ্রাম 160 মিলি, প্রাইস চলে আসছে 49,400 টাকার মধ্যে। এবার আমরা নোয়া বাঁধানোর কালেকশান দেখে নেব। তো প্রথমেই তিন ধাতুর উপরে মুখ নোয়া বাঁধানো দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে 2 গ্রাম 740 মিলিতে, প্রাইস চলে আসছে 32,500 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু তিন ধাতুর উপরে মুখ নোয়া বাঁধানো দেখতে পাচ্ছি, মুখের ডিজাইনটা বালার ডিজাইনের মতো দেখতেই পাচ্ছেন, যার ওয়েট চলে আসছে 4 গ্রাম 20 মিলি, প্রাইস চলে আসছে 47,600 টাকা অ্যাপ্রক্স। এবার আমরা চ্যানেল উইথ ফেস সুন্দর নোয়া বাঁধানো কালেকশান দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর ফুলের ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে মাত্র 3 গ্রাম 660 মিলিতে, আর প্রাইস চলে আসছে 43,400 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু চ্যানেল উইথ ফেস নোয়া বাঁধানো কালেকশান দেখতে পাচ্ছি। মুখের ডিজাইনে দেখতেই পাচ্ছি সুন্দর একটা পিককের ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে 4 গ্রাম 580 মিলিতে, আর প্রাইস চলে আসছে 54,300 টাকার মধ্যে। আর রিকোয়েস্ট আপনাদের কাছে, যত পারবেন এই ভিডিওটিকে শেয়ার করুন আর আপনাদের পরিচিতদের কাছে শেয়ার করে দিন। নেক্সট এবার মুখ হাফ কভার নোয়া বাঁধানো দেখতে পাচ্ছি, মুখের ডিজাইনটা সেই বালার ডিজাইনের মতো, যার ওয়েট চলে আসছে 6 গ্রাম 240 মিলি, প্রাইস চলে আসছে 74,000 টাকার মধ্যে। শুধু গোল্ডের ওপর কেন, ডায়মন্ডের ওপরও কিন্তু সুন্দর সুন্দর নোয়া বাঁধানো কালেকশন এই শোরুমে রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন ফুলের ডিজাইনের ওপরে ফুল কভার নোয়া বাঁধানো দেখতে পাচ্ছেন। এখানে 30 সেন্টের টোটাল ডায়মন্ড রয়েছে, গোল্ডের ওয়েট চলে আসছে 6 গ্রাম 180 মিলিতে, প্রাইস চলে আসছে 85,900 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু খুব সুন্দর ডিজাইনের ওপরে মুখ ফুল কভার নোয়া বাঁধানো দেখতে পাচ্ছি, সুন্দর ডায়মন্ড দিয়ে সেট করা রয়েছে দেখতেই পাচ্ছেন, যার টোটাল ডায়মন্ড রয়েছে 40 সেন্ট। গোল্ডের ওয়েট চলে আসছে 8 গ্রাম 370 মিলি, প্রাইস চলে আসছে 1,01,300 টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর ফুল ও পাতার ডিজাইনে ফুল কভার মুখ নোয়া বাঁধানো দেখতে পাচ্ছি ডায়মন্ডের ওপরে, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে 51 সেন্ট, আর গোল্ডের ওয়েট চলে আসছে 8 গ্রাম 748 মিলিতে, প্রাইস চলে আসছে 1,13,900 টাকার মধ্যে। নেক্সট এবার লাইট ওয়েটের চিক আর চোকারের কালেকশান কিছু দেখে নেবো। তো প্রথমেই পার্লের ওপরে সুন্দর চিকের কালেকশান দেখতে পাচ্ছি, মিডলে একটা সুন্দর পিককের ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে 1 গ্রাম 810 মিলিতে, প্রাইস চলে আসছে 21,900 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু পার্লের ওপরে সুন্দর চিকের কালেকশান দেখতে পাচ্ছি, যেখানে গোল্ডের ওয়েট চলে আসছে 1 গ্রাম 980 মিলি, প্রাইস চলে আসছে 23,900 টাকার মধ্যে।
এবার ফুল গোল্ডের ওপরে চিকের কালেকশন দেখতে পাচ্ছি, ঝালর চিক, মিডিলে একটা ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে আর ওয়েট চলে আসছে মাত্র 4 গ্রাম 410 মিলিতে আর প্রাইস চলে আসছে 51,000 টাকার মধ্যে। আবারও স্লিকের ওপরে ঝালর চিকের কালেকশন দেখতে পাচ্ছি, তবে লেন্থটা কিন্তু অনেকটাই লং আছে, যার ওয়েট চলে আসছে 5 গ্রাম 735 মিলিতে, প্রাইস চলে আসছে 66,300 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু ঝালর চিকের কালেকশন দেখতে পাচ্ছি, তবে মিডলে ফ্লোরাল মোটিভটা অনেকটাই বড়, যার ওয়েট চলে আসছে 7 গ্রাম 332 মিলি, প্রাইস চলে আসছে 84,800 টাকার মধ্যে। নেক্সট এবার চোকারের কালেকশন দেখে নেবো। তো প্রথমেই ঝালর চোকারের কালেকশন দেখতে পাচ্ছি, কাভারেজ কিন্তু অনেকটাই বেশি রয়েছে আর ওয়েট একদম লাইট ওয়েট, মাত্র 10 গ্রাম 70 মিলিতে চলে আসছে এই লাইট ওয়েট চোকারটি আর প্রাইস চলে আসছে 1,16,400 টাকার মধ্যে। আর আমি এখানে নিচে ডিজাইন নাম্বার দিয়ে রাখছি, যদি canning স্টোর থেকে অনেকটা দূরে হয় অবশ্যই নিকটবর্তী senco থেকে এইটা অর্ডার করতে পারবেন, বা যদি canning শোরুমের কাছাকাছি হন অবশ্যই কিন্তু canning শোরুমটিতে ভিজিট করুন। নেক্সট আবার একটা সুন্দর ডিজাইনের ওপরে ঝালর চোকারের কালেকশন দেখতে পাচ্ছি, মিডিলে একটা ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে আর এই চোকারটির ওয়েটও চলে আসছে মাত্র 10 গ্রাম 900 মিলিতে আর প্রাইস চলে আসছে 1,26,000 টাকার মধ্যে। আবারও কিন্তু একদম লাইট ওয়েটের উপরে চোকারের কালেকশন দেখতে পাচ্ছি, মিডলে একটা ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে, যার ওয়েট চলে আসছে মাত্র 10 গ্রাম 550 মিলিতে আর প্রাইস চলে আসছে 1,22,000 টাকার মধ্যে। কি লাইট ওয়েটের কালেকশনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই ভিডিওটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ তারা কিন্তু সাবস্ক্রাইব করতে মিস করবেন না। আবারও একটি সুন্দর চোকারের কালেকশান দেখতে পাচ্ছি, বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে, মিডিলে একটা সেই ফ্লোরাল মোটিভ দেখতে পাচ্ছি। ওয়েট চলে আসছে 11 গ্রাম 40 মিলিতে, প্রাইস চলে আসছে 1,27,700 টাকার মধ্যে। এবার ফুল ও পাতার ডিজাইনে সুন্দর একটি স্লিকের ওপরে চোকারের কালেকশান দেখতে পাচ্ছি। এই চোকারটিও কিন্তু 11 গ্রাম 540 মিলিতে চলে আসছে, একদম লাইট ওয়েট, আর প্রাইস চলে আসছে 1,33,400 টাকার মধ্যে। নেক্সট এবার একটু আলাদা স্টাইলে সুন্দর চোকারের কালেকশান দেখতে পাচ্ছি, আপনাদের কিন্তু এই চোকারটিও একবারে পছন্দ হয়ে যাবে। আর ওয়েট চলে আসছে 11 গ্রাম 425 মিলিতে, প্রাইস চলে আসছে 1,32,000 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার সুন্দর একটা ইউনিক ডিজাইনের উপরে চোকারের কালেকশান দেখতে পাচ্ছি, নিচের দিকে চেন দিয়ে হ্যাঙ্গিং করা রয়েছে আর মিডিলে একটা সুন্দর পিককের ডিজাইন করা রয়েছে, এটা কিন্তু যে কারোর একবারে পছন্দ হয়ে যাবে। আর ওয়েট চলে আসছে 13 গ্রাম 50 মিলি, প্রাইস চলে আসছে 1,50,800 টাকার মধ্যে। এবার কিন্তু আমরা লেডিস রিংয়ের কালেকশান দেখে নেব। তো প্রথমেই সুন্দর পলা রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি, একটা স্লিক গোল্ডের ডিজাইন করা রয়েছে পেস্টিংয়ের ওপর, আর ওয়েট চলে আসছে মাত্র 370 মিলিতে, আর প্রাইস চলে আসছে 4500 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার শুভ পলা রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি, গোল্ডের একটা সুন্দর ডিজাইন করা রয়েছে আর ওয়েট চলে আসছে মাত্র 590 মিলিতে আর প্রাইস চলে আসছে 7100 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার সুন্দর কাস্টিংয়ের ওপরে ফুল ও পাতার ডিজাইনের রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। আর যেহেতু কাস্টিংয়ের ওপরে রয়েছে অল টাইম ইউজ করা যাবে। আর ওয়েট চলে আসছে 1 গ্রাম 866 মিলি, প্রাইস চলে আসছে 21,900 টাকার মধ্যে। নেক্সট এবার ট্র্যাডিশনাল লুকসের উপরে সুন্দর একটি ফ্যান্সি রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে 1 গ্রাম 776 মিলি, প্রাইস চলে আসছে 20,900 টাকার মধ্যে। নেক্সট এবার ভি শেপের রিংয়ের একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। অনেকে কিন্তু এইরকম রিংও খুব পছন্দ করেন। আর ওয়েট চলে আসছে 2 গ্রাম 928 মিলি, প্রাইস চলে আসছে 34,100 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার গিনির ওপরে সুন্দর একটা রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। তবে এই রিংটা কিন্তু অ্যাডজাস্টেবল, যে কোনো আঙুলে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। আর ওয়েট চলে আসছে 4 গ্রাম 595 মিলি, প্রাইস চলে আসছে 53,600 টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর ডিজাইনের ওপরে ককটেল রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। কাভারেজ কিন্তু অনেকটাই বেশি রয়েছে আর ওয়েট চলে আসছে মাত্র 4 গ্রাম 953 মিলিতে, প্রাইস চলে আসছে 58,000 টাকা অ্যাপ্রক্স। আর শুধু গোল্ডের রিংয়ের কেন, ডায়মন্ডের সুন্দর সুন্দর রিংয়ের কালেকশনও কিন্তু এই শোরুমে দারুণ রয়েছে। তো সুন্দর একটা ডায়মন্ডের রিং দেখতে পাচ্ছি একদম স্লিকের ওপরে, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে 10 সেন্ট। গোল্ডের ওয়েট চলে আসছে 1 গ্রাম 270 মিলিতে আর প্রাইস চলে আসছে 22,600 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও কিন্তু সুন্দর একটা ক্লাসি লুকে ডায়মন্ডের লেডিস রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। আগে থেকে কিন্তু ডায়মন্ড অনেকটাই বেশি রয়েছে, 27 সেন্টের বেশি রয়েছে। আর গোল্ডের ওয়েট চলে আসছে 2 গ্রাম 275 মিলি আর প্রাইস চলে আসছে 46,000 টাকা অ্যাপ্রক্স। এবার কিন্তু অকেশনে পরার জন্য সুন্দর একটি ডিজাইনের ডায়মন্ডের রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে 28 সেন্ট। গোল্ডের ওয়েট চলে আসছে 2 গ্রাম 374 মিলি, প্রাইস চলে আসছে 47,600 টাকার মধ্যে। শুধু অকেশন কেন, অল টাইম পরার জন্য কিন্তু এরকম সলিটার ডায়মন্ডের ওপরে রিংয়ের কালেকশন এখানে দারুণ রয়েছে। এই সলিটার ডায়মন্ডটি 17 সেন্টে চলে আসছে, গোল্ডের ওয়েট চলে আসছে 2 গ্রাম 86 মিলি, প্রাইস চলে আসছে 48,600 টাকার মধ্যে। শুধু লেডিস রিং কেন, জেন্টস রিংয়েরও কিন্তু দারুণ কালেকশান রয়েছে। তো এই গোল্ডের যে রিংটা আমরা দেখতে পাচ্ছি, বেশ কাভারেজ অনেকটাই বেশি রয়েছে, মাত্র 2 গ্রাম 755 মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে 32,500 টাকার মধ্যে। নেক্সট যে স্লিক রিংটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু 2 গ্রাম 582 মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে 30,000 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার অনেকটা বেশি কাভারেজের উপরে সুন্দর একটা বক্স রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে মাত্র 3 গ্রাম 552 মিলি, প্রাইস চলে আসছে 41,900 টাকার মধ্যে। নেক্সট এবার কাস্টিংয়ের উপরে জেন্টস রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি, আর যেহেতু কাস্টিংয়ের উপরে রয়েছে অল টাইম ইউজ করা যাবে। ওয়েট চলে আসছে 5 গ্রাম 998 মিলিতে আর প্রাইস চলে আসছে 69,800 টাকার মধ্যে।
এবার কিন্তু আমরা কানবালা ঝুমকোর লাইট ওয়েটেড কিছু আইটেম দেখে নেব। তো প্রথমে একটা সুন্দর ইউনিক ডিজাইনের কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি, দুটো ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে দেখতেই পাচ্ছি। আর ওয়েট চলে আসছে মাত্র 6 গ্রাম 322 মিলিতে, আর প্রাইস চলে আসছে 73,400 টাকার মধ্যে। এবার লাইট ওয়েটের উপর একটা ইউনিক ডিজাইনের কানবালার কালেকশন দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা বেশ সুন্দর পিককের ডিজাইন করা রয়েছে, মিনাকারির কম্বিনেশনের নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে। ওয়েট চলে আসছে মাত্র 6 গ্রাম 467 মিলিতে, প্রাইস চলে আসছে 75,000 টাকা অ্যাপ্রক্স। এবার একটা সুন্দর কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি, নিচের দিকে ছোট ছোট বল দিয়ে হ্যাঙ্গিং করা রয়েছে, আর ওয়েট চলে আসছে 7 গ্রাম 721 মিলি, প্রাইস চলে আসছে 89,600 টাকার মধ্যে। এবার ট্র্যাডিশনাল লুকসের ওপরে সুন্দর একটা কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে, আর ওয়েট চলে আসছে মাত্র 8 গ্রাম 80 মিলিতে, প্রাইস চলে আসছে 93,800 টাকার মধ্যে। এবার কিন্তু আমরা লেজার কাটিংয়ের ওপরে সুন্দর একটা কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি, বেশ সুন্দর মডার্ন লুকসে রয়েছে, আর কাভারেজ কিন্তু অনেকটাই বেশি রয়েছে। আর ওয়েট চলে আসছে মাত্র 8 গ্রাম 90 মিলিতে, প্রাইস চলে আসছে 93,900 টাকার মধ্যে। এবার ঝুমকোর কালেকশান দেখতে পাচ্ছি স্লিকের ওপরে, যার ওয়েট চলে আসছে 5 গ্রাম 275 মিলি, প্রাইস চলে আসছে 62,000 টাকার মধ্যে। নেক্সট এবার একটু লংয়ের ওপরে 3 স্টেপের স্লিকের ওপরে ঝুমকোর কালেকশান দেখতে পাচ্ছি। যারা একটু লং টাইপ পছন্দ করেন তারা কিন্তু এই রকম ঝুমকো পছন্দ করবেন। আর ওয়েট চলে আসছে মাত্র 8 গ্রাম 431 মিলিতে, প্রাইস চলে আসছে 98,900 টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর ডিজাইনের উপরে স্পাইরাল ঝুমকোর কালেকশান দেখতে পাচ্ছি, কাভারেজ কিন্তু অনেকটাই বেশি রয়েছে, আর ওয়েট চলে আসছে 11 গ্রাম 254 মিলিতে, আর প্রাইস চলে আসছে 1,32,000 টাকার মধ্যে। নেক্সট এবার ফুল কানের ডিজাইন দেখতে পাচ্ছি, সুন্দর ফুলের ডিজাইনে রয়েছে, নিচের দিকে একটা ছোট্ট ঝুমকো মতো হ্যাঙ্গিং রয়েছে, যার ওয়েট চলে আসছে মাত্র 9 গ্রাম 580 মিলিতে। এত লাইট ওয়েট জাস্ট ভাবাই যায় না, আর প্রাইস চলে আসছে 1,11,400 টাকার মধ্যে। নেক্সট এবার কিন্তু অনেক বেশি কাভারেজের ওপরে সুন্দর একটা ইউনিক ডিজাইনের ফুল কানের দেখতে পাচ্ছি, মিনাকারির কম্বিনেশনের ওপরে একটা ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে, আর ওয়েট চলে আসছে 16 গ্রাম 770 মিলিতে, আর প্রাইস চলে আসছে 1,95,000 টাকার মধ্যে। নেক্সট এবার কিছু চেনের কালেকশান দেখে নেবো। একদম লাইট ওয়েট থেকে এই স্টোরে চেনের কালেকশান রয়েছে। এই যে চেনটি দেখতে পাচ্ছেন এটা 18 ক্যারেটের চেন চলে আসবে, আর এটা 16 ইঞ্চি লেন্থে চলে আসছে। বেশ সুন্দর মধ্যে মধ্যে বল বল দিয়ে ডিজাইন করা রয়েছে। ওয়েট চলে আসছে 2 গ্রাম 203 মিলিতে, আর প্রাইস চলে আসছে 21,300 টাকার মধ্যে।
নেক্সট আবারও কিন্তু 18 ক্যারেটের ওপরে রোপ চেনের কালেকশান দেখতে পাচ্ছি। দেখে কিন্তু মনে হবে 9-10 গ্রাম ওয়েট হবে, কিন্তু একদমই তা না, মাত্র 2 গ্রাম 504 মিলিতে চলে আসছে। 18 ইঞ্চি লেন্থে আসছে, প্রাইস চলে আসছে 29,400 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার 22 ক্যারেটের ওপরে চেনের কালেকশান দেখতে পাচ্ছি, 16 ইঞ্চি লেন্থে চলে আসছে। এটা কিন্তু অল টাইম ইউজ করা যাবে। আর এটা যেহেতু 16 ইঞ্চি লেন্থে আছে, অনেকে পেন্ডেন্ট দিয়ে যদি পরতে চান সেটাও কিন্তু খুবই সুন্দর হবে। আর প্রাইস চলে আসছে 66,300 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার রাজকোট ডিজাইনের ওপরে সুন্দর টোপা চেনের কালেকশান দেখতে পাচ্ছি, যেটা ওয়েট চলে আসছে মাত্র 5 গ্রাম 380 মিলিতে, আর প্রাইস চলে আসছে 63,600 টাকার মধ্যে। নেক্সট এবার যে চেনটা দেখতে পাচ্ছেন 22 ক্যারেটের ওপরেই চলে আসছে, 20 ইঞ্চি লেন্থে চলে আসছে। ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই চেনটা পরতে পারবেন। আর এই চেনের বিশেষত্ব হলো এই চেনের মেকিং চার্জ মাত্র 6%, জাস্ট এত কম মেকিং চার্জ জাস্ট ভাবাই যায় না। আর ওয়েট চলে আসছে 11 গ্রাম 308 মিলি, প্রাইস চলে আসছে 1,16,300 টাকার মধ্যে। নেক্সট এবার মারিপোসা কালেকশনের ওপরে সুন্দর একটি চেন পেন্ডেন্টের কালেকশন দেখতে পাচ্ছি। একটু যারা ইয়ং জেনারেশন রয়েছেন, যারা একটু মডার্ন কালেকশন পরতে পছন্দ করেন, তারা এই রকম আইটেম কিন্তু পরতে পছন্দ করবেন। সুন্দর বাটারফ্লাইয়ের ডিজাইন দেখতে পাচ্ছি, আর ওয়েট চলে আসছে মাত্র 6 গ্রাম 790 মিলিতে, আর প্রাইস চলে আসছে 81,100 টাকার মধ্যে। নেক্সট এবার 16 ইঞ্চি লেন্থের উপরে সুন্দর চেন পেন্ডেন্টের কালেকশন দেখতে পাচ্ছি, বেশ স্লিকের ওপরে রয়েছে, যার ওয়েট চলে আসছে দুটো মিলে একসঙ্গেই 4 গ্রাম 930 মিলিতে, আর প্রাইস চলে আসছে 59,000 টাকার মধ্যে। নেক্সট এবার শেলি পেন্ডেন্টের কালেকশন দেখতে পাচ্ছি, যেটা আপনারা তিন পাতা পেন্ডেন্ট হিসেবেও জানেন, যার ওয়েট চলে আসছে মাত্র 2 গ্রাম 770 মিলিতে, আর প্রাইস চলে আসছে 32,800 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু তিন পাতার পেন্ডেন্টের কালেকশন দেখতে পাচ্ছি, বেশ সুন্দর ট্র্যাডিশনাল লুকসে রয়েছে, আর ওয়েট চলে আসছে 2 গ্রাম 350 মিলি মাত্র, আর প্রাইস চলে আসছে 27,900 টাকার মধ্যে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনে কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন, নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে, আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে সব সময় থাকবেন। নমস্কার।